গুলাকে রব্বুল আলামিন
গান না গান হাতে করে
আলোচনা হচ্ছে তো, কথা বলে ডিস্টার্ব করে ফেললাম তো না, আমি তো আগায় চলে আসছি।
হ্যাঁ, তারপরে হিন্দু এলাকা তো না গান না।
বাপরে, আপনারা এখনো ভয় পান? বাপরে বাপরে, আপনারাও ভয় পান? সুবহানাল্লাহ। ওই দিন আছে নাকি এখনো? হ্যাঁ, না না না, এখনো যদি আমরা ভয় পাই, আমি কোরআন থেকে কথা বলতেছি, বলেন তো একটা কথা কোরআনের বাইরে বলছি? আয়াতের সাথে তো মিলাই দিচ্ছি আমি, মিলাই দেখেন আপনারা। আয়াতের সাথে যদি আমার ঘটনা বাস্তবতা না মিলে, তখন আপনি আবার টুটি চিপে ধরেন, কোনো সমস্যা নাই, ঠিক কি না? আমি আয়াতের সাথে ঘটনার মিলাই দিচ্ছি, বাস্তবতা মিলাই দিচ্ছি। আমি সামনের দিকে আগায় গেছিলাম ভাই, পিছনে তো আর পিছানোর কথা ছিল না। সম্মানিত উপস্থিতি, যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুক, বুঝ দান করুক, বলি আমিন। সম্মানিত উপস্থিতি, যে কথাটা বলতেছিলাম আমি, যে সমস্ত মানুষগুলো আল্লাহর হুকুম মানে না, বলেন আল্লাহর হুকুম আমাদের মানার দরকার আছে না নাই? যদি না মানে তাইলে কি হবে দেখেন, যদি আমরা আল্লাহকে অস্বীকার করি, আমি আর মুসলমান থাকতে পারবো? আমি আর মুসলমান থাকতে পারবো না। রব্বুল আলামিন তাই পবিত্র কোরআনুল কারীমের ভিতরে স্পষ্টভাবে জানায় দিচ্ছেন, সূরা মাইদা পাঁচ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেন, ওয়া মাই ইয়াকফুর বিল ঈমানি ফাকাদ হাবিতা আমালুহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। রব্বুল আলামিন বলেন, যারা নিজের ঈমানকে অস্বীকার করে, যারা ঈমানের কথা বলার সাহস রাখে না, যাদের কলিজায় ঈমান নাই, যারা আল্লাহর পক্ষে কথা বলতে পারে না, মনে রাখবা বান্দা, ওমাইয়াকফুর বিল ঈমানি, তুমি তোমার ঈমানটাকে অস্বীকার করলা, অস্বীকার করার কারণে ফাকাদ হাবিত আমালু, তোমার জীবনে তুমি যতগুলা হজ করেছো, দান করেছো, সদাকা করেছো, যাকাত প্রদান করেছো, জনগণের কল্যাণ করেছো, তোমার সমস্ত নেকিগুলা সওয়াবগুলাকে ফাকাদ হাবিত আমালু, আমি আল্লাহ সবগুলা নেকিকে ধ্বংস করে দিয়ে দিলাম, নাউজুবিল্লাহ। সুতরাং ওই আল্লাহর কথা আমাদের বলতেই হবে, কথা বলেন ঠিক কিনা? ফাকাদ হাবিত আমালু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। রব্বুল আলামিন বলতেছেন, যে সমস্ত মানুষগুলো ঈমানটাকে ত্যাগ করে দেবে, এদের আমলগুলো আমি আল্লাহ ধ্বংস করে দেব। শুধু তাই নয়, ওয়া হুয়া ফিল আখিরাতি খাসিরিন, এই লোকগুলাকে আমি আল্লাহ তাআলা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত করে দিয়া দিব, বলেন নাউজুবিল্লাহ। এবারে আসেন, আর কোন মানুষ যদি আখিরাতকে অবিশ্বাস করে, অস্বীকার করে, আমি প্রথমে আল্লাহকেই মানলাম না, আল্লাহর হুকুমকে মানলাম না, এরপরে যদি কোনো বান্দা কোনো বান্দে যদি আখিরাতকে অস্বীকার করে যে খাও দাও ফুর্তি করে, দুনিয়াটা মস্ত বড়, আখিরাত বলতে কোনো কিছু নাই, এদের ব্যাপারে রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা আরাফের একশত সাতচল্লিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়া লিকাইল আখিরাতি হাবিতাত আমালুহুম। যে সমস্ত বান্দা বান্দিগুলা, যে সমস্ত মানুষগুলা আমি আল্লাহ পাকের আয়াতকে অস্বীকার করে, আমার নিদর্শনকে অস্বীকার করে, আমার কোরআনকে অস্বীকার করে, আমি আল্লাহ তাআলা তাদের জিন্দেগীর সমস্ত আমলগুলাকে আমি আল্লাহ নষ্ট করে দিয়ে দেব। ওই বান্দা দুনিয়াতে যত আমল করুক না কেন, আখিরাতকে অবিশ্বাস করার কারণে বান্দা জাহান্নামী হয়ে যাবে, বলেন নাউজুবিল্লাহ। এরপরে আসেন আল্লাহ তাআলা কোন বান্দার আমলকে নষ্ট করে দিবেন। তিন নাম্বার হলো কোন বান্দা বান্দি যদি মুরতাদ হয়ে যায়, আল্লাহর কোন বিধানকে যদি অস্বীকার করে, অবিশ্বাস করে, বলে আমরা বিশ্বাস করি না, কোরআনের কথাকে বিশ্বাস করি না, হাদিসের কথাকে বিশ্বাস করি না, কোরআনের আইনকে বিশ্বাস করি না, আপনি মানতে পারেন না, ভিন্ন কথা, কোনো সমস্যা নাই, কিন্তু বিশ্বাস করি না কথাটা বললে আল্লাহর বান্দা মুরতাদ হয়ে যায়। আল্লাহর নবীজির জামানায় একজন বান্দা লক্ষ্য করতেছিল মুসলমানদের দল দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে, মুসলমানেরা যখন কোন কাফেরদের সঙ্গে যুদ্ধে লিপ্ত হচ্ছে, যুদ্ধ হওয়ার পরে মুসলমানের তুলনায় কাফেরেরা হাজার হাজার লাখ লাখ হওয়া সত্ত্বেও, অল্প পরিমাণ মুসলমান হওয়া সত্ত্বেও মুসলমানদের সঙ্গে কাফেরেরা পেরে উঠতে পারে না, যুদ্ধ বিজয় অর্জন করতে পারে না। এই দৃশ্য দেখার পরে এক বান্দা মনের ভিতর ইচ্ছা হলো যে আমি মুসলমান হয়ে যাই, কারণ মুসলমান হয়ে গেলে মুসলমানেরা যুদ্ধ করে যে সম্পদগুলো নিয়ে আসে, গনিমতের মাল আনে, ওই গনিমতের মালের ভিতরে আমিও কিছু ভাগ পাবো। সুবিধা নেওয়ার জন্য এই বান্দা মুসলমান হয়েছে, ইসলাম গ্রহণ করেছে। সত্যিকার অর্থে আল্লাহ আল্লাহ রসুলকে পাওয়ার জন্য ইসলাম গ্রহণ করে নাই। আল্লাহর বান্দাকে যুদ্ধে যাওয়ার জন্য বলে, সে যুদ্ধেও যাইতে চায় না। নবীজিকে বলে, নবী গো, আমি একটু অসুস্থ আছি, আমার পরিবারের লোকজন অসুস্থ আছে, আমি যুদ্ধের ময়দানে যাইতে পারবো না, সুতরাং আমাকে ফুরসত দেন, আমাকে ছুটি দেন, আমি যুদ্ধের ময়দানে যাইতে পারবো না। এমন অনেক সাহাবীর ক্ষেত্রে এমন ঘটনা ঘটে গিয়েছে, আল্লাহর বান্দা যুদ্ধে যায় না, কিন্তু যখন যুদ্ধ থেকে মুসলমানেরা সম্পদকে অর্জন করে নিয়ে আসে, বিজয় অর্জন করে গনিমতের মাল নিয়ে আসে, এই সুবিধাবাদী মানুষগুলা এরাও যায় গনিমতে মাল নেওয়ার জন্য।
ও মুসলমান, মিলায়া নেন, মিলায়া নেন বাস্তবতা কোরআনের সঙ্গে হাদিসের সঙ্গে মিলায়া নেন। আল্লাহর এই বান্দা যখন দেখলো যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম গ্রহণ করার কারণে শুধু যুদ্ধেই যাইতে বলে না, যুদ্ধে যাওয়ার পাশাপাশি আল্লাহর নবী বলতেছেন তোমাদেরকে এখন যাকাত দেওয়া লাগবে। কি দেওয়া লাগবে? যাকাত দেওয়া লাগবে। এই লোক চিন্তা করে, আমি বাড়তি কিছু টাকা পয়সা সম্পদ পাওয়ার জন্য ইসলাম গ্রহণ করলাম, আর এখন থেকে আবার আমার দেওয়া লাগে, এটা তো জরিমানা। এই জন্য আমি আর মুসলমান থাকবো না, আমি ভিন্ন আগের ধর্মে চলে যাবো, বাপদাদার ধর্মে চলে যাব। আল্লাহর বান্দা তার বাপদাদার ধর্মে ফিরে চলে গেছে। যাওয়ার পরে কিছুদিন পরে আল্লাহর বান্দা তো যেহেতু ইসলাম ধর্ম ত্যাগ করেছে, যেই ব্যক্তি ইসলাম ধর্ম ত্যাগ করে রব্বুল আলামিন তার শরীয়তের ভাষায় কোরআনের ভাষায় ওই লোকটাকে বলে মুরতাদ। এই মুরতাদ লোকটা যখন মৃত্যুবরণ করেছে, মৃত্যুবরণ করার পরে তার জন্য কবর খনন করা হলো। কবর খনন করার পরে আল্লাহর বান্দাকে যখন তার ধর্মের লোকেরা কবরের ভিতরে রাখলো, কবরের ভিতরে রাখার পরে ওই কবরের মাটিগুলো এমন একটা ঝাটকা দিয়েছে, এমন একটা ধাক্কা মেরেছে উপর দিকে, কবরের ভিতর থেকে লাশটাকে বাইরে নিয়ে ফেলে দিয়েছে। বান্দারা বুঝতে পারেন এই ঘটনা কি। আবার দ্বিতীয় জায়গায় কবর খনন করা হলো ওই মুরতাদ ব্যক্তির জন্য। যখন দ্বিতীয় কবরের ভিতরে তাকে দাফন করে দেওয়া হলো, দাফন করার জন্য যখন রাখা হলো, আবার সে দ্বিতীয় কবরের মাটিগুলাও তাকে এক ধাক্কা দিয়ে কবরের ভিতর থেকে বাইরে বের করে দিয়া দিল। কবরের ভিতরে লাশটাকে রাখতেই দিচ্ছে না মাটি। আবার তিন নম্বর কবর খনন করা হলো। তৃতীয় কবর খনন করার পরে আল্লাহর বান্দার লাশটা রাখার সাথে সাথে কবর লাশটাকে গ্রহণ করলো না, লাশটাকে আউট করে দিয়ে দিল। এই ঘোষণা আল্লাহর নবী পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন শোনানো হলো, নবীজি বলেন ঘটনা কি, এমন দৃশ্য কেন হয়েছে? তিনি অপেক্ষা করতে লাগলেন যে আসমান থেকে কোনো খবর আসে কি না। রব্বুল আলামিন তার নবীজির অপেক্ষা অপেক্ষার প্রহর গুণা দেখে জিবরাইল আলাইহিস সালামকে পাঠায়া দিলেন। যায় বলেন, নবীজি ওই লোকটা ইসলাম ধর্মের ভিতরে ছিল, কিন্তু ধর্ম সে ত্যাগ করেছে, ত্যাগ করে সে পূর্বের ধর্মে ফিরে যাওয়ার কারণে ওই লোকটা মুরতাদ হয়ে গেছে। আর এই দুনিয়ার জমিনটা মুরতাদকে কখনো তার পেটের ভিতরে মাটির ভিতরে জায়গা দেবে না। সুবহানাল্লাহ। সুতরাং মুরতাদ খুব সাবধান।